নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ আপনাদের বানানো দেখাবো দহি বড়া। উড়োতে ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টা আগে থেকে। একটা মিক্সারে নিয়ে নিলাম। মিক্সারে দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে মিক্সার করে নিয়েছি। একটা পাত্রে নিয়ে হাত দিয়ে ভালো করে ফেটে নেব। ফেটা হয়ে গেছে। একটা বাটিতে জল নিয়ে নিলাম। জল নিয়ে একটু দিয়ে দিলাম। ভেসে উঠেছে, এইভাবে ভেসে থাকতে হবে জলে, নরম হবে খুব সুন্দর। কড়াইতে তেল দিয়ে দিলাম। এক এক করে ডালের বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো সব দেওয়া হয়ে গেছে। হালকা আছে, বড়িগুলো ভাজতে হবে। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রই তুলে নিলাম। একটা পাত্রয় জল নিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে বড়িগুলো ঠান্ডা হয়ে গেছে, জলে দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। দহি বড়া খুব সুন্দর লাগবে খেতে। দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। একটা নিয়ে জল নিয়ে নিলাম। এইভাবে নরম হবে দেখুন। একটা প্লেটে সবগুলো সাজিয়ে নিলাম। চামচে করে দই দিয়ে দিলাম। দই দেওয়া হয়ে গেছে। সামান্য পরিমাণ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তেঁতুলের চাটনি বানিয়ে রেখেছিলাম, চামচে করে দিয়ে দিলাম। দই বড়া হয়ে গেছে, একটা প্লেটে পরিবেশন করলো। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।